প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি বাবান আছি তোমাদের সাথে। আজকেও চলে এলাম নতুন একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকে যে ঘটনাটা বলতে যাচ্ছি, এই ঘটনাটা একদম বেশি দিনের নয়, এই রিসেন্ট মাসখানেক আগেকারের ঘটনা। ঘটনাটা আমাকে পাঠিয়েছে আমারই পাড়ার একটা বন্ধুই বলতে পারো বা ভাই বলতে পারো। তো তার নাম আমি উল্লেখ করছি না। তো ঘটনাটা আমাকে ঠিক যেভাবে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবে চেষ্টা করছি তোমার সাথে শেয়ার করে দেওয়ার। তার আগে কিছু কথা বলতে চাইছি। আমাকে তোমরা ঘটনা পাঠাতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে। তো বুঝতেই পারছো, ছোট্ট একটা পরিবার, প্রেত আত্মা, তোমাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার। তার জন্য তোমাদের কি করতে হয় বলো তো? কিছুই নয়, একটু সাবস্ক্রাইবটা করে দেবে, করে দিয়ে প্রেতাত্মার পাশে থেকো। তো যারা যারা নতুন আছো, যারা শুনছো, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, যাতে করে এই প্রেতাত্মা সবার মাঝে ছড়িয়ে পড়তে পারে। তো আজকের ঘটনাটা ছিল একদম অন্যরকম, সেটা আমি তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি সরাসরি ঘটনার দিকে চলে যাচ্ছি। তো ঘটনাটা হচ্ছে মাসখানেক আগেকারের ঘটনা। আমি এবং আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম গ্রামের বাড়িতে। জায়গার নাম হচ্ছে চাকদা। চাকদা মানে লোকনাথ তারকেশ্বর যে লাইন, হুগলি ডিস্ট্রিক্ট, সেই জায়গার ঘটনা। তো ভালোই গরম ছিল মোটামুটি। তো আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে চলে গেলাম আমার দাদুর বাড়িতে। দাদু যদিও বেঁচে নেই, তো দাদুদের জায়গা আছে। তো একটা পুকুর ছিল, পাশে ছিল একটা বাঁশঝাড়, বাঁশঝাড়ের সাথে যুক্ত ছিল পুকুরটা। পুকুরটা ইউজ করতো না বলে পুকুরটা ডোবায় পরিণত হয়ে গেছিলো। আর পুকুরে তো মাছ তো থাকেই। তো আমি আর আমার বন্ধুরা ঠিক করলাম যে মাছ ধরব। আর পুকুরটা যেটা ছিল, যেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, মিনিমাম 400-500 মিটার ডিস্টেন্স।
আর সেখানে আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না। তো আমি আমার বন্ধুকে বললাম, চল ভাই, পুকুর তো আছে, কেউ তো কিছু বলবে না, ছিপও আছে, তো একটু মাছ ধরা হোক, যা মাছ পাই পাবো, সেটা ভেজে খেয়ে নেবো। ঠিক এরকম চিন্তাভাবনা করলাম। তো বললো তাহলে তাই হোক বলে স্নান করার আগে আমি আর আমার বন্ধুটা পুকুরটা একদিন পরিষ্কার করলাম, যেখানে আমরা ছিপ ফেলবো আর কি। এবার সেখানে পরিষ্কার পরিষ্কার করে ভালো করে মাছের চার করলাম। চার বলতে কী দিয়ে করলাম? নারকোল পচার জল, মাটি, গোবর আর পিঁপড়ের ডিম ভালো করে মেখে অল্প অল্প করে পুকুরে ছুঁড়ে দিলাম। দুপুরবেলা থেকে সেটা করেছিলাম। এবার গাছের তলায়, মানে বাঁশঝাড়ের গাছের তলায় বসে বসে মাছ ধরবো, আর মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে। তো কখন মাছটা ধরা শুরু করলাম না, বিকেল থেকে। বিকেলবেলা নাকি বেশি মাছ খায় সন্ধে হয়ে গেলে। তো আমি কি করলাম, বললাম ভাই চল বিকেল থেকেই মাছটা তাহলে ধরা শুরু করি। তো আমরা বিকেলবেলা ঠিক 5টা 5টা নাগাদ চলে গেলাম পুকুর পাড়ে। ডিমের ট্রে নিয়ে গেছিলাম, কারণ প্রচুর মশা। তো ডিমের ট্রে জ্বালিয়ে আমরা পুকুরে ছিপ ফেলা শুরু করলাম। কী দিয়ে না, পিঁপড়ের টিপ এবং ময়দা মাখা। পুকুরে ছিপ ফেলছি, কিন্তু মাছ একটাও খাচ্ছে না। তো চিন্তা করলাম যে মাছ খাচ্ছে না কেন, হয়তো মাছ হয়তো নেই, সেইভাবে পুকুরটা হয়তো ইউজ হয় না, হয়তো সব সাপে বা গোয়ার কেলে হয়তো মাছ সব খেয়ে নিয়েছে। তারপরেও আমরা বসে বসে গল্প করলাম আর মাছ ধরা শুরু করলাম, কিন্তু মাছ একটাও পাইনি প্রথম দিন। মাছ খাচ্ছে কিন্তু মাছ তুলতে পারছি না। তো তার পরের দিন চিন্তা করলাম যে সন্ধেবেলার দিকে একবার ধরে দেখি, সকাল থেকে তো মাছ ধরলে তো হচ্ছে না, মানে বিকেল টাইমে, তো সন্ধ্যেবেলায় মাছ ধরা শুরু করে দেখি। বলে ওরকম একটু বেশি করে পুকুরে চার করলাম যাতে মাছ খায়। তো সেকেন্ড দিন কী হলো, ঠিক সন্ধে যত হচ্ছে তখন থেকেই মাছ বেশি পরিমাণে খাওয়া শুরু করলো। তো সেকেন্ড দিন ওরকম 2-3টে মতো মাছ পেয়েছিলাম, শোল মাছ আর ল্যাটা মাছ। তো সেটাতেই খুব খুশি। সেই মাছগুলো খাইনি আমরা, জলে জাগিয়ে রেখে দিয়েছিলাম যে একসাথে অনেক কটা মাছ হলে ভেজে ভেজে খাবো। তো এরকম সেকেন্ড দিনটা ওরকম হয়ে গেল। তৃতীয় দিনের বেলা চিন্তা করলাম যে একটু রাত্রি করে মাছটা ধরলে কী হবে, 7টা 8টা থেকে, তাহলে ভালো খাবে। আর সত্যি বন্ধুরা কী বলবো, সন্ধেবেলায় যখন ছিপ ফেললাম না, তো সঙ্গে সঙ্গেই টপ টপ করে মাছ ওঠা শুরু করলো। ভালো, কিছু কিছু মিস হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে মাছও উঠছে।
তো বেশ ভালোই মাছ ধরলাম, ভালো নেশা হয়ে গেল। তো বেশ ভালো মাছ খাচ্ছ, তাহলে একটুখানি সন্ধ্যা থেকে ধরলে কী হবে যে মাছগুলো তাহলে ভালো পাবো। তো ওই দিন আমরা অনেক কটাই মাছ পেয়েছিলাম। আগে 3-4টে মাছ ছিল, আর এখানে 5-6টা মাছ। সব ওই দিনকে রাতে ভেজে খেলাম। প্লাস আশেপাশে দাদু দিদা যারা ছিল তাও তো বেঁচে ছিল না, তারপর যারা ছিল তাদেরকেও দিলাম, তারাও খেলো। তো তারপরের দিন কী করলাম, ভাবলাম বেশি করে একটুখানি পিঁপড়ের টিপ জোগাড় করবো, ময়দা মাখবো, তো বেশি করে তাহলে মাছ তাহলে তোলা যাবে, অনেকটা টাইম দিয়ে ধরবো। যেমন ভাবা ঠিক তেমনই কাজ। তো ওই দিনকেই ঘটলো খুব বাজে দুর্ঘটনা একটা। তো আমি আমার বন্ধুটাকে নিয়ে বসে রয়েছি। ওই দিনকে কী হলো, মাছ দেখে সেভাবে খাচ্ছে না। তো আমরা অপেক্ষা করে রয়েছি, মাছ খাচ্ছে না কেন, মাছ খাচ্ছে না কেন। তো তারপর থেকে মাছ দেখি খাওয়া শুরু করলো। তো ওই দিনকে আমরা অনেক কটা মাছ ধরেছিলাম, পটাপট অনেক মাছ ধরেছিলাম, 10-12টার উপরে। সব মোটামুটি বড় বড় সাইজের মাছ, রুই মাছের বাচ্চাও দেখলাম ছিল। তো খুব খুশি হয়েছি। তো বন্ধুটাকে ওদিনকে মাছ ধরতে ধরতে বন্ধুরা প্রায় 9টা বেজে গেছিলো। তো এবার কী করবো, আমি তাই আমার বন্ধুকে বললাম, ভাই চল আজকে তো অনেক মাছ ধরা হয়েছে, তো আজকের মতো বাদ। বন্ধুটা বলছে দাঁড়া না, সবে তো 9টা বাজে, আর 2-4টে ধরে নিই, ধরে নিলে তারপরে চলে যাবো, ফের আবার পরের দিন আসবো। বললো তাই হোক বলে আমরা মাছগুলোকে ধরে নিয়ে আমাদের একটা ব্যাগ ছিল, সেই ব্যাগে রাখছিলাম। আমরা বসে আছি, আমাদের পিছন দিকে মাছগুলো রাখছিলাম। মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, ভালো অনেক মাছ হয়েছে। এবার ব্যাগ যখন আমি চেক করতে যাচ্ছি, ছিপ ফিপ গুটিয়ে নিয়েছি, দেখলাম ব্যাগটা দেখি বড্ড দেখি হালকা লাগছে। কিন্তু তার আগে বন্ধুরা তোমাকে একটা কথা বলে দিই, সেই মুহূর্তে মাছ ধরার টাইমে পিছন দিক থেকে একটা মানে ঠান্ডা হাওয়া বয়ে গেল। মনে হলো যেন যে কেউ যেন পিছনে এসে বসলো। সেইটা মানে এমন একটা সিচুয়েশান হলো, গায়ের লোমফোমগুলো কেমন কাঁটা একটা দিয়ে উঠলো, মানে একটা কেমন গা ছমছমে করে উঠলো। কিন্তু মাছ ধরার নেশায় অতটা গুরুত্ব দিইনি। আমি তখন বলেছিলাম বন্ধুটাকে যে ভাই আমার একটা কেমন একটা লাগছে, চল রাত্রি তো হচ্ছে, চল চলে যাই। বললে হ্যাঁ ভাই চল। ঠিক সেই সময় এবার মাছ যখন আমি ব্যাগটা নিতে গেলাম, তখন দেখছি মাছের ব্যাগে 3 থেকে 4টে ছোটো ছোটো মাছ রয়েছে, তাও মাছগুলো মরে গেছে কিন্তু। তো বাদ বাকি মাছগুলো তাহলে কোথায় গেল? সঙ্গে সঙ্গে আমরা টর্চ ফেলে দেখলাম চারিদিকে সব দিক কিন্তু শুকনো রয়েছে, এমনকি পরিষ্কারও জায়গা ছিল, কোনো জায়গায় যে মাছ পালিয়ে যাবে এরম কোনো ব্যাপার নেই, চারিদিকটা পরিষ্কার মোটামুটি। তো আমি এবার কী করব চিন্তায় পড়ে গেলাম, একটু ভয় ভয় লাগছিলো। ওই 3-4টে মাছ নিয়ে আমি বাড়ি চলে এলাম।
তখন এই ঘটনাটা এসে আমি বললাম, যে দিদা যে ছিল তাকে বললাম যে দিদা এই ব্যাপার, মাছগুলো এতগুলো মাছ ধরলাম কিন্তু দেখলাম 3-4টে মাছ, বাদবাকি মাছগুলো খুঁজে পাচ্ছি না। তখন আমাকে দিদা বলল, খুঁজে পাচ্ছি না যখন খুঁজে পেতে হবে না, যে মাছগুলো এনেছিস না সেই মাছগুলো পুকুরে ফেলে দিয়ে আয়। আমি বললাম যে কেন? বললো যেটা বলছি সেটা তাড়াতাড়ি কর। বললো সঙ্গে সঙ্গে আমরা দুই বন্ধু ছুটে ছুটে গেলাম, গিয়ে মাছগুলো ফেলে দিয়ে ব্যাগটা পর্যন্ত ফেলে দিয়ে সব সমেত চলে এলাম। বললো কালকে থেকে আর সন্ধ্যের পরে আর মাছ ধরতে যাবি না তোরা, না জায়গাটা ভালো নয় ফার্স্ট, ঠিক আছে, আর মাছগুলো নাকি যে নিয়ে যাবার সে কেউ নিয়ে গেছে, আর কে নিয়ে গেছে সেটা কিন্তু বন্ধুরা আমরা জানি না। তো দিদাকে যখন বললাম, দিদা তখন বললো যে হ্যাঁ জায়গাটা ভালো নয়, এটা সেটা, সেটা কুসংস্কার টাইপের যেটা আমরা মনে করি আর কি, সে মাছগুলো হয়তো অন্য কিছু মেচোভূত হয় না, তারাই নাকি নিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। কিন্তু বন্ধুরা আমাদের সাথে কিন্তু কোনো রকম খারাপ কোনো কিছু হয়নি। হ্যাঁ, তাহলে মাছগুলো কে নিয়ে গেল? তো তোমাদের যদি জানা থাকে এরকম ঘটনা কি তোমার সাথে হয়েছে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ঘটনা ঠিক এরকমই ছিল, কোনো ভৌতিক ঘটনা কিনা জানি না, তবে সত্যি কথা বন্ধুরা এই ঘটনাটা আমার সাথে হয়েছে, তাই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ছোট্ট পরিবার প্রেতাত্মা আস্তে আস্তে একটু বড় হচ্ছে, তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের মতো টাটা, আর একদম বেশি কথা বলছি না, চলে আসবো ফের পরের ঘটনায় খুব শিগগিরই। আর আমাকে ঘটনা পাঠাতে হলে আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে, সেখানে তোমরা ঘটনা পাঠাতে পারো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।